আমাদের এই সন্দেশখালীর ভূখণ্ডে সরবেড়িয়া বড় আজগরা থেকে আজকে যুব সমাজ উদ্যোগ নিয়েছে। সন্দেশখালীর বড় আজগরা গ্রাম থেকে এই সংগঠন আমরা উঠে নিয়ে বাংলার এক বৃহত্তম আকারে নিয়ে যাবো ইনশাল্লাহ। কারণ এই সন্দেশখালীর নাম প্রচুর খারাপ করা হয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না, অনেক রোটানো হয়েছে। সন্দেশখালীর মা বোনদেরকে নিয়ে এমনভাবে রোটানো হয়েছে যেটা আজকে বাংলার বাইরে বা বিভিন্ন প্রান্তে যদি আমরা যাই খারাপ লাগে আমাদের। সেই জন্য আমরা সমাজে অরাজনৈতিক ভাবে আমরা এমন কোনো কাজ করে দেখাতে পারি সমাজে, যেটা বাংলার মানুষ দেখবে এবং মানুষের উপকার হবে ইনশাল্লাহ। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। সর্বাধিক প্রশংসা জ্ঞাপন করি সেই মহারব্বুল আলামিনের শাহী দরবারে, যে মহারব্বুল আলামিন যিনি আমাদেরকে এই মাহে রমজান মাসে আমাদের যুব সমাজকে একত্রিতভাবে হয়ে ঐক্যবদ্ধ হয়ে আজকে মুসলিম সমাজকে বাঁচানোর জন্য, সমাজে পিছিয়ে পড়া মানুষ, দলিত, আদিবাসী, গরিব, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ পাক আমাদের যুব সমাজকে একত্রিত করিয়েছেন এক নতুন এক সংগঠনের জন্য। এই জন্য মহারব্বুল আলামিনের শাহী দরবারে লক্ষাধিক প্রশংসা জ্ঞাপন করি। সকালে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারই পরে পরে জানাই মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লক্ষাধিক দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারই পরে পরে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আজকে যুব সমাজ এই অল্প সময়ের মধ্যে এত বড় আয়োজন। আজকে দেখেছি আমরা ভারতবর্ষব্যাপী গোটা বাংলা প্রান্ত থেকে আমরা দেখি মানুষ এই রমজান মাসে অনেক মানুষ, এমনও মানুষ আছে ঠিক মতো ইফতার করবে, ইফতারের সামগ্রী তার কাছে নাই। এমন মানুষ আছে সেহরি করবে, সে সেহরির পর্যাপ্ত পরিমাণ মাল তার কাছে নাই। সেই জন্য আমরা এই সংগঠনের পক্ষ থেকে সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা উদ্যোগ নিয়েছি। যুব সমাজ উদ্যোগ নিয়ে আজকের এই প্রোগ্রামে সংগঠনের নাম ঘোষণা করব। আজকে বলতে চাই, এই ভারতবর্ষব্যাপী হায়দ্রাবাদের একটা সংগঠন আছে, নাম হচ্ছে সালমান খান। তিনি কোনো বলিউড নয়, কোনো নায়ক নয়। সেই সালমান খান যুবক, তানার সাহায্যে, তানার ডোনেট হায়দ্রাবাদ থেকে ফিলিস্তিনি পৌঁছে গেছে। ভারতবর্ষে এত রাজ্য আছে, কিন্তু আজকের সালমান ভাইয়ের সাহায্য ফিলিস্তিনি পৌঁছে গেছে, কারণ আল্লাহ পাক কবুলিয়াত করেছেন। সেই জন্য আমাদের টার্গেট থাকবে সমাজে পিছিয়ে পড়া মানুষকে সাহায্য করা, সাপোর্ট করা। শুধু মুসলিম নয়, কোনো দলিত, কোনো আদিবাসী সমাজে যদি পিছিয়ে পড়ে যায়, তাদের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা অঙ্গীকারবদ্ধ হলাম।
ইনশাআল্লাহ।
সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, এই সংগঠনের আমাদের মূল নীতি, মূল কর্মসূচি থাকবে সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো, বস্ত্রহীন মানুষের পাশে দাঁড়িয়ে বস্ত্র দেওয়া, অন্নহীন মানুষের পাশে গিয়ে অন্ন দেওয়া, ফ্রি চক্ষু পরীক্ষা। অনেক মানুষ চোখে দেখতে পায় না, চোখের সমস্যা, তাদের জন্য ফ্রি চক্ষু পরীক্ষা দেওয়া হবে প্রত্যেক বছরে। এবং ফ্রি মেডিসিন ক্যাম্প, সেখানে নখ থেকে নিয়ে মাথা পর্যন্ত তারা চেক আপ করে লিভার এবং বিভিন্ন শারীরিক সমস্যা তারা সমাধান করতে পারবে ইনশাল্লাহ। এবং বিভিন্ন আমাদের সংগঠন থেকে কর্মসূচি দেওয়া হবে এবং অবশ্যই আপনাদের সাপোর্ট এবং দোয়া থাকলে অনেক এগিয়ে যেতে পারবো। আমি বেশি আগিয়ে না গিয়ে আজকে আমাদের এই সন্দেশখালীর ভূখণ্ডে সরবেড়িয়া বড় আজগরা থেকে আজকে যুব সমাজ উদ্যোগ নিয়েছে। সন্দেশখালীর বড় আজগরা গ্রাম থেকে এই সংগঠন আমরা উঠে নিয়ে বাংলার এক বৃহত্তম আকারে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ এই সন্দেশখালীর নাম প্রচুর খারাপ করা হয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না, অনেক রোটানো হয়েছে। সন্দেশখালীর মা বোনদেরকে নিয়ে এমন ভাবে রোটানো হয়েছে যেটা আজকে বাংলার বাইরে বা বিভিন্ন প্রান্তে যদি আমরা যাই খারাপ লাগে আমাদের। সেই জন্য আমরা সমাজে অরাজনৈতিক ভাবে আমরা এমন কোনো কাজ করে দেখাতে পারি সমাজে, যেটা বাংলার মানুষ দেখবে।